হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. আজকে আমি একটা কনভারসেশন নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমি এই কনভারসেশনগুলো নিয়ে আলোচনা করি, এটার মেন কারণ হচ্ছে এর মাধ্যমে আমরা দৈনন্দিন জীবনের কথাবার্তাগুলো শিখতে পারি। এবং আমি শুধু কিন্তু যে কনভারসেশনের যে সেন্টেন্সগুলো আছে সেগুলো লিখে দিয়েই হয়ে গেল এরকম করি না, আমি টোটালটা ধরে ধরে বোঝানোর চেষ্টা করি। তো চলো শুরু করা যাক। আজকের যে কনভারসেশনটা নিয়ে আলোচনা করব মা এবং ছেলের মধ্যে, মা এবং রাহুল তার ছেলে, এই দুজনের মধ্যে আলোচনা হবে এবং বিষয়টা হচ্ছে স্কুলে দেরি হওয়া নিয়ে। তো আমি আগে প্রথমে বাংলাটা পড়ে নিই, তারপরে আস্তে আস্তে আমরা এটা ট্রান্সলেট করবো, ঠিক আছে? তো মা কি বলছে? বলছে রাহুল এখনো তুমি তৈরি তৈরি হওনি কেন? রাহুল বলছে মা আজ যেতে ইচ্ছা করছে না। তো মা বলছে কিন্তু আজ তো তোমার প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে, যে কথা আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো রাহুল বলছে হ্যাঁ মা, কিন্তু আমি প্রস্তুত নই। মা বলছে কাল সারাদিন কি করেছিলে তাহলে? তাহলে ওকে। রাহুল বলছে আমি পড়েছিলাম কিন্তু ভয় লাগছে। মা বলছে ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিজের উপর বিশ্বাস রাখো। রাহুল বলছে ঠিক আছে মা আমি যাচ্ছি। ছোট্ট একটা কনভারসেশন, এখান থেকে কিন্তু আমি একদম ধরে ধরে আলোচনা করব, এ ভালো মতো বোঝার চেষ্টা করবে তোমরা, তাহলেই হবে। দেখো প্রথমে কি বলছে মা, মা বলছে কি রাহুল এখনো তুমি তৈরি হওনি কেন? প্রশ্ন করছে কেন, আর এটা কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেনের মধ্যে আসছে, কেন আমরা দেখে বুঝতে পারছি। তো যাই হোক, তো এখানে প্রথমে মাদারটা লিখে দেওয়া আছে, রাহুলকে উদ্দেশ্য করে বলছে, তো রাহুলের কথাটা কিন্তু আমাকে লিখতে হবে। রাহুল এখনো তুমি তৈরি হওনি কেন? কে তৈরি হয়নি? রাহুল তৈরি হয়নি। এখানে তুমি, এটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? এখানে তৈরি হওয়া একটা অবস্থার কথা বলছে, এখানে কিন্তু কোনো কাজ বোঝাচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু আমাদের বি ভার্ব ব্যবহার করা করতে হবে, এম is আর সাবজেক্টের পরে। এবং কেন যেহেতু বলেছে প্রশ্ন করছে, আর প্রশ্ন যখনই করে ডাব্লিউএইচ সবসময় কি প্রথমে আসে, ডাব্লিউএইচ এর পরে আমরা বি ভার্ব ব্যবহার করব। কিভাবে? কেন, মা বলছে যে কেন তুমি তৈরি হওনি, ঠিক আছে? তাহলে ওয়াই তৈরি হওনি, নেগেটিভ হওয়া অর্থে এখানে যেহেতু তুমি বলেছে, তুমি ইংরেজি কি ইউ, এবং ইউর সাথে কিন্তু বি ভার্ব হিসেবে আর ব্যবহার করা হয়, তাহলে ওয়াই are you, এরপরে যেহেতু নেগেটিভ বলেছে সবসময় মাথায় রাখবে যখনই নেগেটিভ ইন্টারোগেটিভ হবে তখনই আগে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে কিন্তু নটের ব্যবহার করতে হবে। আর কন্ট্রাক্টেড করলে আর এর সাথেই নট ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আর্নট ব্যবহার করতে হতো। যাই হোক, আমি এরকমভাবে লিখলাম, সহজে যারা বিগিনার আছে সহজে বুঝতে পারবে। তাহলে why Rahul, why are you not, তৈরি হওয়া মানে প্রস্তুত হওয়া, তার ইংরেজি হচ্ছে রেডি। রেডি বানান আবার আর ই ডি ওয়াই লিখে দিও না সবাই, ঠিক আছে? এখানে R E A D Y ব্যবহার করতে হয়, এটা খুবই ভালো মতো দেখে রাখবে। তাহলে বলছে রাহুলকে, বলছে মা বলছে যে Rahul why are you not ready, এখনো, এখন ইংরেজি নাও, বাট এখনো এই কথা অর্থে আমরা ব্যবহার করি ইয়েট, মাথায় রাখতে হবে, ঠিক আছে? ইয়েট, এখনো। তো রাহুলকে বলছে তুমি এখনো তৈরি হওনি কেন? Rahul, why are you not ready yet? তুমি এখনো তৈরি হওনি কেন, প্রস্তুত হওনি কেন? রাহুল বলছে মা আজ যেতে ইচ্ছা করছে না, হয়তো স্কুলে যাওয়ার কথা আছে, তো হ্যাঁ প্রথমে তো টপিকে বললাম, তো স্কুলে যেতে ইচ্ছা করছে না। এই যে ইচ্ছা করছে না, এই ইচ্ছা করাটা ভালো মতো একটু বোঝার আছে। তো রাহুল বলছে মাদার আজ যেতে ইচ্ছা করছে না। এখানে দেখো সাবজেক্ট নেই, এখানে যখন আমরা কনভারসেশন করি তখন কিন্তু বাংলাতে আমরা সাবজেক্টের যদি নিজের কথা বলি সাবজেক্ট উল্লেখ করি না, কিন্তু ইংরেজিতে কিন্তু উল্লেখ করতে হবে। এখানে আজ যেতে ইচ্ছা করছে না, আজ আমার যেতে ইচ্ছা করছে না, এই আমার কথাটা কিন্তু এখানে উহ্য আছে, এটা মাথায় রাখতে হবে। তো রাহুলের যেতে ইচ্ছা করছে না, এটা হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট আর এটা নেগেটিভ এবং ইচ্ছা করা ভার্ব আছে এখানে এবং বর্তমানে করছে না, এটাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দুটোতেই করতে পারি, যেহেতু করছে না, বর্তমানে চলমান বোঝাচ্ছে। আমি এখানে প্রেজেন্ট ইনডেফিনিটে করছি, কোনো সমস্যা নেই, করা যাবে, ঠিক আছে। তো যাই হোক, বলছে আমার যেতে ইচ্ছা করছে না, তাহলে আই, এবং আমি বললাম যে প্রেজেন্ট ইনডেফিনিটে করব, যেহেতু নেগেটিভ বলেছে, যখনই প্রেজেন্ট ইনডেফিনিটে নেগেটিভ হবে তখন আই এর সাথে ডোন্ট ব্যবহার করব। কি ব্যবহার করব? Don't, I don't. এবং যখনই ইচ্ছা করছে না বোঝাচ্ছে, ইচ্ছা করছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তখন ফিল লাইক ব্যবহার করতে হবে, ফিল লাইক, ঠিক আছে, এটা মাথায় রাখবে, ফিল লাইক। এবং ফিল লাইকের পরে সবসময় ভি ফোর ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করতে হবে। কি করছে, কি করতে ইচ্ছা করছে না, যেতে ইচ্ছা করছে না, তাহলে I don't feel like, যাওয়া ইংরেজি হচ্ছে গো এবং এর সাথে আইএনজি ফর্ম গোয়িং, ঠিক আছে। আজকে টুডে, টুডে, ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে মা, রাহুল বলছে যে আজকে আমার মা যেতে ইচ্ছা করছে না, তো mother I don't feel like going today, okay. আচ্ছা, কোনো জায়গার কথা যদি বলতো তাহলে গোয়িং এর পরে টু দিয়ে জায়গাটার নাম লিখতে পারতাম, ওকে। তারপরে কি বলছে, মা বলছেন কিন্তু আজ তো তোমার প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে। এই যে কথা আছে, এই কথা আছে এই অর্থে আমরা বি ভার্বের সাথে বি ভার্ব অর্থাৎ am is are was were, am is are প্রেজেন্টে যেমন কথা আছে বলছে, তাহলে অ্যাম is R subject অনুযায়ী অ্যাম is আর ব্যবহার করতে হবে, তারপরে সাপোজড টু ব্যবহার করতে হবে। আর যদি কথা ছিল যদি বলি, আছের জায়গায় ছিল যদি থাকতো তাহলে ওয়াজ ওয়ার ব্যবহার করতাম অ্যাকর্ডিং টু সাবজেক্ট, তারপরে সাপোজড টু ব্যবহার করতাম, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু বাট ওকে, কিন্তু আজ তো তোমার প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে, তোমার প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে, কার? তোমার, এটা হচ্ছে এখানে সাবজেক্ট। ওকে, তারপরে এখানে কথা আছে, এটা কিন্তু আমরা ভার্ব হিসেবে নেব, এবং প্রেজেন্টেশন দেওয়া। আচ্ছা, কিভাবে করছি? যখনই আমরা এরকম বড় সেন্টেন্স দেখব, সাবজেক্ট ভার্ব দেখে পিছন দিক থেকে, মানে পিছন থেকে সামনের দিকে আসা শুরু করব, তাহলে কিন্তু হয়ে যাবে। একদম সিম্পল ভাবে সেন্টেন্সটা মেক করব। দেখো, বাট কিন্তু তোমার, তোমার কথা আছে, ইউ, তোমার বলতে ইয়োর ব্যবহার করবো না, সাবজেক্ট হিসেবে যেহেতু ব্যবহার করছি কোনো মতেই ইয়োর নয়, কিন্তু এখানে সাবজেক্ট you হিসেবে ব্যবহার করা হবে বা ইউই ব্যবহার করা হবে। You, your সাথে যেহেতু বললাম যে প্রেজেন্ট, প্রেজেন্ট বোঝাচ্ছে আছে, ছিল বললে পাস্ট, প্রেজেন্ট আছে, ওই কারণে ইউর সাথে আর হয়, ইউ ইজও হয় না, ইউ এমও হয় না, কিন্তু ইউ আর হয়, এটা কিন্তু বি ভার্ব। ওকে, তাহলে ইউ আর, তারপরে সাপোজড টু, সাপোজড তার সাথে to, you are supposed to, এই যে দেওয়ার কথা আছে, কথা আছে হয়ে গেল, তারপরে দেওয়া, দেওয়া ইংরেজি কি? গিভ, তারপরে প্রেজেন্টেশন। ওকে, প্রেজেন্টেশন প্রেজেন্টেশনই হবে, এখানে লিখছি
Okay, presentation. Okay.
Presentation দেওয়ার কথা আছে আজ। ওকে, এখানে লিখবো টু ডে। তো এখানে কি বলছে যে but you are suppose to give presentation today. এখানে তো এর কোনো মানে হবে না, এটা বাংলাতে একটা টান চলে আসে, এখানে এর কোনো মানে হয় না, ঠিক আছে। আচ্ছা, তো এই হলো। এবার রাহুল বলছে যে হ্যাঁ মা, কিন্তু আমি প্রস্তুত নই। হ্যাঁ মা, ইয়েস মম বা মাদার, ওকে, ইয়েস মাদার, কিন্তু আমি প্রস্তুত নই। আমি প্রস্তুত নই, এই প্রস্তুত হওয়া একটু আগেই বললাম যে রেডি হওয়া, ঠিক আছে, বা প্রিপেয়ারও ব্যবহার করতে পারি, প্রিপেয়ার করলে প্রিপেয়ার্ড করতে হবে, এবং এটা একটা অবস্থার কথা বলে, ওই কারণে বি ভার্ব ব্যবহার করতে হবে সাবজেক্টের পরে, ঠিক আছে। দেখো, কিন্তু বাট আমি প্রস্তুত নই, I am, আয়ের সাথে অ্যাম হয়, যেহেতু প্রস্তুত নই বর্তমানে নই, I am, okay, I am, এবং নেগেটিভ বলছে ওই কারণে not, I am, I am not ready, okay, I am not ready, আমি প্রস্তুত নই। হ্যাঁ মা, কিন্তু আমি প্রস্তুত নই, আমার প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে কিন্তু আমি প্রস্তুত নই। আচ্ছা, এবার মা বলছে কাল সারাদিন কি করেছিলে তাহলে? এবার একটু শাসানির স্বরে বলছে যে কাল সারাদিন তাহলে কি করেছিলে, আরে মানে প্রস্তুত নও তুমি। তো যাই হোক, তো এই যে তাহলে, তাহলে ইংরেজি কি? তাহলে ইংরেজি হচ্ছে দেন। তাহলে কাল সারাদিন কি করেছিলে, কাল সারাদিন তুমি কি করেছিলে, এই তুমি এইখানে নেই, আমি এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কাল সারাদিন তুমি কি করেছিলে, এবার কি করেছিলে পাস্ট বোঝাচ্ছে না, আর করা অবশ্যই কাজ বোঝাচ্ছে, এবং পাস্ট কাজ বোঝাচ্ছে, পাস্ট ইনডেফিনিট টেন্সে এটাকে নেব। এবং এই সেন্টেন্সটাকে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন করেছে কি, কি ইংরেজি কি আমরা জানি আগের থেকে কিন্তু আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন নিতে হবে। তারপরে কি করেছিলে অতীতে, এবং এই যে কি করেছিলে এটা যেহেতু অতীতের কথা বলছি, আমি বললাম এই যে পাস্ট ইনডেফিনিট টেন্স, যখনই পাস্ট ইনডেফিনিট টেন্স করব এরপরে কিন্তু আমাদের অক্সিলারি, এই যে ডাব্লিউএইচ এর পরে কিন্তু অক্সিলারি ভার্ব নিতে হবে। পাস্ট ইনডেফিনিটের যে অক্সিলারি ভার্ব সেটা হচ্ছে ডিড, ঠিক আছে? তাহলে what did, তারপরে সাবজেক্ট ব্যবহার করব, সাবজেক্ট হচ্ছে তুমি, what did you, করা ইংরেজি যে করেছিলে, করা ইংরেজি হচ্ছে ডু, যেহেতু ডিড নিয়ে নিলাম তার জন্য এখানে আর ডিড ব্যবহার করব না করেছিলে অর্থে, ঠিক আছে? এটার মাধ্যমে টেন্স বোঝাচ্ছে। আমি তোমাদের কিন্তু একটা ক্লাস দিয়েছি এবং ডিটেলস ক্লাস সামনে আসছে যে এইরকম কেন হয়, একদম ডিটেলসে বোঝাবো, শুধু এরকম করলে স্ট্রাকচার বলে দেবো, এরকম ডিটেলসে ক্লাস দেবো, তোমরা একটু ধৈর্য ধরো, ঠিক আছে? ডিটেলস ক্লাস আসবে। Then what did you do, okay, সারাদিন, সারাদিন ইংরেজি অল ডে, ঠিক আছে? অল ডে সারাদিন, কাল ইয়েস্টারডে,
Yesterday.
ওকে, তাহলে কাল সারাদিন তুমি কি করেছিলে? Then what what did you do all day yesterday, কালকে তুমি সারাদিন কি করেছিলে? এখানে যদি থাকতো এরকম যে কালকে সারাদিন তুমি কি করছিলে, সেক্ষেত্রে কিন্তু পাস্ট কন্টিনিউয়াসে চলে যেত, ঠিক আছে? সেক্ষেত্রে এখানে ওয়্যার, এখানে এখানে ডুইং বসালেই হয়ে যেত, ঠিক আছে? এখানে বসাতে হতো ওয়্যার আর এখানে ডু এর জায়গায় ভি ফোর বসাতে হতো, তাহলে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যেত এবং মানেটা এরকম হয়ে যেত যে কালকে সারাদিন তুমি কি করছিলে, then what were you doing all day yesterday, এরকম ভাবে হতো। যাই হোক, বলা যাবে অ্যাকর্ডিং টু সেন্স, কোনো সমস্যা নেই। রাহুল কি বলছে, আমি পড়েছিলাম কিন্তু ভয় লাগছে। আমি পড়েছিলাম, এটাও পাস্ট, ঠিক আছে? এবার দেখো এই পড়া অর্থে না অনেকের অনেক কনফিউশন আসে, পড়া অর্থে রিড ব্যবহার করব না স্টাডি ব্যবহার করব? যদি পড়াশোনা করেছিলাম এই অর্থটা প্রকাশ পায়, যখন আমরা কথা বলবো তখন তো আমরা নিজেদের একটা সেন্স রেখে কথা বলবো, তো ওইটার উপর ডিপেন্ড করে তুমি রিড, যদি রিডিং পড়া অর্থে ব্যবহার করো তাহলে রিড, আর যদি এমনি পড়াশোনা করা অর্থে বলো তাহলে স্টাডি ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে আমি পড়েছিলাম, তাহলে আমি পড়াশোনা করেছিলাম এটা বলতে চাইছে, তাহলে I study, study থেকে স্টাডিড হয়ে যাবে, স্টাডি থেকে স্টাডিড হয়ে যাবে, ওয়াইটা আই পরিণত হয়ে যাবে এবং এখানে ইডি যোগ হবে, ঠিক আছে? I study, আমি পড়েছিলাম কিন্তু ভয় লাগছে, কিন্তু আমার ভয় লাগছে, এখানে আমারটা উজ্জ্ব আছে, ঠিক আছে? কিন্তু আমার ভয় লাগছে, যাই হোক, বাট কিন্তু আমার ভয় লাগছে, এখানে আমি বলতে পারি যে I am, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে? I am nervous, I am nervous. Okay, বানানটা দেখে রাখবে, এখানে আস সাউন্ডের জন্য ও ইউএস ব্যবহার করা হয়। তো আমি পড়েছিলাম, I studied, but কিন্তু I am nervous, আমি আমার একটু ভয় লাগছে। আমি যখন এই নার্ভাস কথাটা তখনই ব্যবহার করবে যে ভয়ও লাগছে এবং চিন্তিত হয়ে আছো, তখনই নার্ভাস কথাটা ব্যবহার করবে, ঠিক আছে। এইবার মা বলছে, কি বলছে, যে ভয় পাওয়ার কিছু নেই, নিজের উপর বিশ্বাস রাখো। এইখানে কিন্তু বোঝার আছে, ঠিক আছে, নিজের উপর বিশ্বাস রাখো, ভয় পাওয়ার কিছু নেই। যখনই কোনো সেন্টেন্স দেখবে যে কিছু নেই কথাটা আছে, তখনই তোমরা আরামসে চোখ বন্ধ করে there is nothing ব্যবহার করবে, ঠিক আছে। There is nothing, কিছু নেই অর্থেই there is nothing ব্যবহার করে দেবে। তারপরে টু ব্যবহার করবে, তারপরে ভয় পাওয়ার, ভয় পাওয়ার অর্থে আমরা ব্যবহার করতে পারি ওয়ারি অথবা ব্যবহার করতে পারি ফিয়ার, ঠিক আছে, ফিয়ার ব্যবহার করতে পারি। তো ভয় পাওয়ার কিছু নেই, there is nothing to worry, there is nothing to fear. নিজের উপর বিশ্বাস রাখো, এইটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, কাউকে কিছু উপদেশ দিচ্ছি, আদেশ দিচ্ছি, সেই অর্থে ব্যবহার করা হয়। এবং এই ক্ষেত্রে সবসময় মনে রাখবে যখন ইন্টারোগেটিভ সরি ইম্পারেটিভ সেন্টেন্স হয় সেক্ষেত্রে ভার্বটা প্রথমে আসে। বিশ্বাস রাখো, এটা তো ভার্ব, বিশ্বাস রাখা হচ্ছে ভার্ব নিজের উপরে বিশ্বাস রাখো, এই অর্থে আমরা ব্যবহার করব হচ্ছে বিলিভ, বিলিভ, ওকে, বিলিভ। তারপরে না এখানে উপর অর্থে মনে হতে পারে যে অনেকের অন হবে, কিন্তু এটা নয়, অন নয়, বিলিভের পরে কিন্তু ইন হয়, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে পড়ে, বিলিভের পরে সবসময় ইন হয়, ঠিক আছে। উপর অর্থে ভুল হয়ে যাবে যদি আমরা ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করতে যাই, সমস্যা হয়ে যাবে। তো বিলিভ ইন, তারপরে নিজের উপর, নিজের, ঠিক আছে, উপর তো আমরা ব্যবহার করলাম, believe in yourself, yourself, okay, নিজের উপর বিশ্বাস রাখো, believe in yourself, okay. ঠিক আছে মা, আমি যাচ্ছি, ঠিক আছে মা, ওকে। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব যে ওকে মাদার, ওকে মাদার, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, একদম দেখে বোঝা যাচ্ছে যে কাজটা করছি এরকম। তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাবে, যে I am যাওয়া অর্থে গোয়িং, ঠিক আছে, কন্টিনিউয়াস টেন্স। I think তোমরা বুঝতে পারলে এটা। যদি কোনো জায়গায় কিছু ডাউটস থাকে এবং কোনোটা ডিটেলসে তোমরা জানতে চাও যে এটা এরকম কেন হলো, একটু ডিটেলসে বোঝান, কমেন্টে আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেগুলোর আনসার দিয়ে দেওয়ার, বা যদি বড় কিছু হয় আমি একটু ভিডিও করে তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। I hope তোমরা ক্লাসটা এনজয় করলে এবং অবশ্যই জানাবে তোমরা মানে এখান থেকে কি নতুন কিছু শিখলে, তাতে আমি একটু দেখতে পাবো যে হ্যাঁ তোমাদের কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে বা তোমরা নতুন কিছু শিখছো, এবং তোমরা নিজে নিজে কিছু সেন্টেন্স বানানোর চেষ্টা করবে। এখান থেকে তো অনেক স্ট্রাকচারাল সেন্টেন্স পাওয়া যায়, যে এরকম দেয়ার there is যেটা ব্যবহার করলাম, তারপরে সাপোজ টু যেটা ব্যবহার করলাম, এগুলো দিয়ে নিজেরা একটু সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।